হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর joyee's joyfull life-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের বারটা হলো মঙ্গলবার, আর আজকে আমাদের পাড়ার বাসন্তী পুজোর মহাষ্টমী পুজো রয়েছে। তো এই জন্যই মা সকাল সকাল মা বাসন্তীর জন্য ভোগ তৈরি করে মন্দিরের দিকে যাচ্ছে। তো আমিও সংসারের টুকটাক কাজকর্ম করে সকালের জলখাবার তৈরি করে নিয়ে রেডি হয়ে নেব, চলুন। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমিও মণ্ডপে যাওয়ার জন্য তৈরি। তবে আজকে মনটা খুব একটা ভালো নেই, কারণ অবিনাশ আজকে অফিস গেছে। তো বিয়ের পর এই প্রথমবার ওকে ছেড়ে অষ্টমী পুজোর অঞ্জলি দিতে হবে। তো এই যে আমি এখন মণ্ডপে চলে এসেছি, আর একটু পরেই অঞ্জলি শুরু হয়ে যাবে। সবাই এই যে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। তো চলুন আগে অঞ্জলিটা দিয়ে নিই।
হাত জোড় করে সবাই এবার প্রণাম মন্ত্র বলো। নমো তদ বিষ্ণু পরমপদং সদা বসন্তি।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এখন তাহলে চরণামৃত আর শান্তির জল নিয়ে বাড়ির দিকে যাই চলুন। আর আজকে হলো পরের দিন সকালবেলা, মানে বুধবার, আর এখন ঘড়িতে ওই 9:30 কি 9:45 মতন বাজে। এপ্রিল মাসের মাঝামাঝি সময় তো বেশ গরম পড়ে গিয়েছে, ওই জন্য শ্বশুরমশাই আবদার করে বসলেন যে একটু দইয়ের ঘোল খাবেন, তাই সবার জন্য দইয়ের ঘোল বানাচ্ছি। তো ওইদিকে ঢাকের আওয়াজও শুনতে পাচ্ছি, মনে হয় মন্দিরে মহানবমীর পুজো শুরু হয়ে গিয়েছে। একটা কথা ভেবে এত খারাপ লাগছে, যার এই পুজো নিয়ে এত মাতামাতি, এত প্ল্যানিং, সেই কিনা পুরো পুজোটাতে একদিনও থাকতে পারলো না। তোর অফিসে এমন কাজের চাপ চলে আসলো যে ওকে এই কটা দিন অফিসে যেতেই হলো। ওই জন্য ও ওই দমদমের ফ্ল্যাটে থেকে ওখান থেকেই অফিস করছে। আজকের দিনেও হয়তো আসতে পারবে না, আস্তে আস্তে হয়তো কালকে হয়ে যাবে। তো কালকে তো মহাদশমী, পুজো শেষ, কি আর করা যাবে, অফিস তো করতেই হবে। দাঁড়ান, ঘোলটা তৈরি হয়ে গিয়েছে, এবার এটাকে গ্লাসগুলোতে ঢেলে নিয়ে বাড়ির সবাইকে দিয়ে আসি। আসলে যতই ওকে অফিসে যেতে হোক না কেন, মনটা কিন্তু ওরই পাড়ার পুজোতেই পড়ে আছে। ওই জন্যই তো কালকে বারবার ফোন করে খোঁজ নিচ্ছিল যে মণ্ডপে কি হচ্ছে, সবাই অঞ্জলি দিতে চলে এসেছে কি না। তাই আমি যখন কালকে অঞ্জলি দিতে গিয়েছিলাম, ওকে একটু ভিডিও কল করে দেখিয়েছিলাম। ওরও বেশ মনটা খারাপ হয়ে রয়েছে যে ও এবছর আর অঞ্জলি দিতে পারলো না। তো অফিসের কাজ তো আগে, কি করা যাবে। তো চলুন, এই যে গ্লাসে ঢালা হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে নিজেও এক গ্লাস খেয়ে পেটটা ঠান্ডা করে নিই। তো এখন ওই সকাল 10:30 মতন বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে গরম গরম পেঁয়াজি ভাজা। আসলে আজকে আমাদের একদমই রান্নাবান্না নেই, আমাদের পাড়ায় পুজো উপলক্ষে আজকে খাওয়া দাওয়া আছে। ওই জন্য কালকে রাতের কিছু ভাত ছিল, তাই ভাবলাম আজকে সকালবেলা অন্য কিছু ব্রেকফাস্টে না বানিয়ে ওই ভাতগুলোতেই একটু জল ঢেলে গরম গরম পেঁয়াজি ভেজে খাওয়া যাবে বেশ। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর পেঁয়াজি নিয়ে নিয়েছি সাথে, আর নিয়েছি একটা করে কাঁচা লঙ্কা। অনেক দিন পর এইভাবে পান্তা ভাত খাবো জানেন।
তো এখন বাজে সন্ধে ওই 7টা মতন, আর আমরা তিনজনে মিলে সেজেগুজে ভ্যানে বসে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি মেলায় ঘুরতে। তো আমার আগের দিনের পয়লা বৈশাখের ব্লগটাতে আমি আপনাদেরকে যেই মশলার মেলাটাতে নিয়ে গিয়েছিলাম আর বলেছিলাম যে এই মেলারই আরেকটা অংশ রয়েছে যেটা রাত্রিবেলা থেকে শুরু হয়, তো আমি আজকে সেই মেলাটাতেই এসেছি। এই যে আমি মেলায় পৌঁছে গিয়েছি। তো আমি এতদিন অপেক্ষা করছিলাম যে আমার বর আসলে তবেই এই মেলাটাতে আসবো। মেলাটা বসেছে 3 দিন তো হয়েই গেছে। তো এই বছর মনে হয় আমার এই আশাটাও পূর্ণ হবে না, কারণ সে তো এখনও বাড়িতে এসে পৌঁছতেই পারেনি। ওই জন্য আমি আমার এক বান্ধবী আর আমার ওই ননদ মিলে চলে এসেছি আজকে মেলা ঘুরবো বলে। তো দেখুন মেলাতে ঢুকতেই এই গেটটা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। আর মেলাতে বেশ ভালো ভিড়ও আছে দেখছি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো এই যে আমরা মেলাতে ঢুকেই সবার প্রথমে চলে এসেছি নাগরদোলার সামনে। তো আমার পাশে হলুদ জামা পরা যাকে দেখলেন সে হলো আমার বরের বন্ধুর বউ, সেই হিসেবে আমারও বন্ধু হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা চলে এসেছি নাগরদোলার সামনে। আমি আর ও মিলে আজকে নাগরদোলা চড়বো। আর আমার যে ননদটি আমার সাথে এসেছে সে নাগরদোলনা চড়তে ভীষণই ভয় পায়, ওই জন্য আমার ওই বান্ধবীটি গেছে টিকিট কাটতে আমাদের দুজনের জন্য। তো চলুন টিকিট কাটা হয়ে গেছে, এইবার গিয়ে লাইন দিই। দেখুন নাগরদোলনাটা ঘুরছে আর কি দারুণ লাগছে নিচ থেকে দেখতে, তাই না? চলুন লাইনে গিয়ে দাঁড়াই এবার। তো আমরা তো অনেকক্ষণ থেকেই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন আমাদের টার্ন আসবে। আর ওই যে দূরে দেখুন যেই সবুজ মতন জায়গাটা দেখা যাচ্ছে, এটি কিন্তু সেই যমুনা নদী, যেটার কথা আমি আমার আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম। তো নদীটি এখন তো অনেকটাই সরু হয়ে গিয়েছে আর শুকিয়েও গিয়েছে। তো আমি শুনেছি এই নদীটি নাকি আগে অনেকটাই চওড়া ছিল, আর এই নদীপথে অনেক বণিকরা জাহাজে করে যাতায়াত করতেন বাণিজ্যের জন্য। তো যাই হোক, চলুন এবার আমাদের পালা, আমরা গিয়ে এবার আমাদের সিটে বসে পড়ি। তো বুক তো বেশ দুরু দুরু করছে আমার, অনেক দিন পর এইভাবে নাগরদোলনা চড়ছি। তো আমরা উঠে পড়েছি নাগরদোলনাতে। দাঁড়ান আগে ভালো করে বসে নিই। তো আমি শুনেছি এই নাগরদোলনাতে নাকি উঠে অনেকেরই এর আগে অনেকবার চুল আটকেছে। আমিও একবার এই মেলাতে এসেই দেখেছি, তাই নিজেদের চুলগুলো আগে ভালো করে বেঁধে নিই চলুন। এর মধ্যে আবার নাগরদোলনাটা কিন্তু বেশ বনবন করে ঘুরতেও শুরু করে দিয়েছে। আর ওপর থেকে পুরো মেলাটাকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? বেশ ভয় ভয়ও করছে, আবার বেশ মজাও হচ্ছে কিন্তু।
দারুণ মজা হচ্ছে। বলো বলো, কি বলবে? চোখ বন্ধ করে আছে ভয়তে।
আর আমরা এখন নাগরদোলনা থেকে নেমে পড়েছি। তো নাগরদোলনায় চড়ে কিন্তু বেশ এনজয় করলাম আমরা। আর নাগরদোলনায় চড়ে আমাদের দুপুরে যা খেয়েছিলাম সব খাবার হজম হয়ে গিয়েছে। তাই এখন একটা খাবারের দোকানের দিকে যাচ্ছি, দেখি কি খাওয়া যায়। তো আমরা চলে এসেছি এখানে এই পাপড়ি চাটের দোকানটি। তো চলুন গিয়ে দু প্লেট পাপড়ি চাট অর্ডার করে দিই। এই যে চলে এসেছে আমাদের হাতে দু প্লেট পাপড়ি চাট। চলুন এবার এটাকে খেয়ে দেখি কেমন বানিয়েছে।
খাও খাও।
তো টেস্টি টেস্টি পাপড়ি চাট খেয়ে এইবার আমরা যাচ্ছি মেলার অন্য দিকটাতে। তো চলুন দেখি ওই দিকটাতে কি কি দোকানপাট বসেছে। আর মেলাতে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই এই দোকানটি চোখে পড়ে গেল। তো দোকানটিতে এসে দেখছি নানান ধরনের নানান কালারের সব কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। তো এই দোকানটি দেখে না একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানেন। ছোটোবেলায় যখন দু বোন মিলে মায়ের সাথে মেলায় ঘুরতে যেতাম, তখন এই কাঁচের চুড়ির দোকান দেখলেই দাঁড়িয়ে পড়তাম আর বায়না করতাম মায়ের কাছে কাঁচের চুড়ি কিনে দেওয়ার জন্য। তো এখন যখন নিজেই ইচ্ছে করলে নিজের জন্য কয়েক ডজন চুড়ি কিনতে পারি, তখন কিন্তু সেই বয়সটাও আর নেই আর সেই সময়টাও নেই। আসলে এক এক বয়সে এক এক রকমের ভালো লাগা আর কি, তাই না বলুন? আর আমরা চলে এসেছি একটা রাজস্থানি মোমোর দোকানে। তো মেলায় এসেছি আর নানান ধরনের খাবার চেখে দেখবো না তাই কি হয় বলুন তো? তো যাই হোক, এই প্রথমবার রাজস্থানি স্টাইলে মোমো খেয়ে দেখব। এই যে আমাদের তিনজনের জন্য বলে দিয়েছি এক প্লেট মোমো। এই যে গরম গরম মোমো হাতে চলে এসেছে, এইবার খেয়ে দেখি এই রাজস্থানি মোমোর টেস্টটা কেমন হয়। তো সত্যি কথা বলতে মোমোটা খেয়ে কিন্তু মুখের টেস্টের একদম 12টা বেজে গিয়েছে। তো আমার মোমোটা খেয়ে যা মনে হলো, আমাদের এখানকার বেঙ্গল মোমো এর থেকে অনেক বেস্ট। তো যাই হোক, মুখের টেস্ট ও গরম থেকে রেহাই পাওয়ার জন্য আমরা এখন চলে এসেছি কুলফি মালাইয়ের দোকানে। তো আমাদের এখানকার এই কুলফি মালাইটি কিন্তু বেশ ফেমাস, তো ওই জন্য আমাদের তিনজনের জন্য কুলফি মালাই বলে দিয়েছি। তো এই যে এইভাবে এখানে কুলফি মালাই শালপাতার প্লেটে করে আর চামচ দিয়ে সার্ভ করা হয়। তো চলুন কুলফি মালাই খেয়ে মন আর পেট দুটোকেই ঠান্ডা করে নিই। তো পেট পুজো শেষে বাড়ি যাওয়ার আগে এই যে এই দোকানটিতে এসেছি। এই দোকানটিতে বেশ সুন্দর সুন্দর কিউট কিউট সব সফট টয়েস বিক্রি হচ্ছে। তো আমি আর আমার ওই বান্ধবীটি মিলে আমার ননদের জন্য একটা বেশ সুন্দর দেখে কিউট এই যে এই ছোট্ট মতন একটা সফট টয় নিয়ে নিয়েছি, যেটা আমার ননদকে গিফট করব। তো চলুন এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর এই যে বাড়িতে যাওয়ার পথেই এই যে এই দোকানটা চোখে পড়লো। এই দোকানটিতে না বেশ সুন্দর সুন্দর হ্যান্ডমেড সব জুয়েলারি বিক্রি হচ্ছে। কি সুন্দর সুন্দর কানের, গলার আর হচ্ছে হাতের চুড়ি।
তো চলুন, আমরা এখান থেকে কিছু নেব না, জাস্ট দেখে ভালো লাগলো ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। এইবার বাড়িতে ফিরে যাই, কারণ আমাদের পাড়ায় আজকে আবার কিছু ছোটোখাটো টুকটাক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। তো চলুন সেই দিকেই যাই এবার। তো আমরা মেলা ঘুরে চলে এসেছি আর এখন এসেছি পাড়ার মণ্ডপে। আর এসে দেখছি এখানে হচ্ছে মোমবাতি ধরানোর প্রতিযোগিতা। আর দেখুন আমাদের মোস্ট সিনিয়র কন্টেস্ট্যান্ট। তো যাই হোক, দেখছি অনেকগুলো মোমবাতি এর মধ্যে ধরিয়েও ফেলেছে। আর এই দিকে বসে আছে সব দর্শকেরা। এই বয়সে এসে যে উনি এই খেলাটার প্রতি এতটা আগ্রহ দেখিয়েছেন, এটাই অনেক। তো আমি তো এমনিতেই খুব ভয় পাই দেশলাই ধরাতে, এর পরবর্তী টার্ন হলো আমার। তো চলুন দেখা যাক কটা মোমবাতি আমি ধরাতে পারি।
পরবর্তী প্রতিযোগী রেডি থাকবে মঞ্জু শীল। লাস্ট নাম ডাকছি মঞ্জু শীল।
তো আপনারা তো দেখলেনই, মাত্র 6টা মোমবাতি ধরিয়েই আমার এবং আমার দেশলাই কাঠি দুজনারই দম শেষ হয়ে গিয়েছে। তাও এবার তো 6টা অবধি পৌঁছতে পেরেছি। আগের বছর তো একটা মোমবাতি ধরাতে না ধরাতেই দেশলাই কাঠি আমার নিভে গিয়েছিল। তো জানি না কেন প্রতি বছর আমার সাথে এটা হয়। এবছরও দুবার রিটেকের পর এই তৃতীয়বার আমি চান্স পেয়েছিলাম মোমবাতি ধরানোর। তো যাই হোক, এখন আমাদের মোমবাতি প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে আর এখন শুরু হতে চলেছে ওই বাচ্চাদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এই যে ইনি হলেন আমাদের প্রথম প্রতিযোগী, যার চোখ দুটো একদম কষে বেঁধে দেওয়া হয়েছে আর হাতে দিয়ে দেওয়া হয়েছে একটা লাঠি। এবার তাকে জোর জবরদস্তি দু চার পাক ঘুরিয়ে ছেড়ে দেওয়া হবে। তো চলুন দেখি সে কতটা কি করতে পারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যাবে না কিন্তু। বলতে নেই, বলতে নেই, বলতে নেই। বাড়ি
গৌরব হালদার ডিসকোয়ালিফাই হয়েছে।
আর এখন যার চোখ বাঁধা হচ্ছে ও হলো আমার সাথে যেই বান্ধবীটি মেলায় গিয়েছিল তার ছেলে। তো ও ভীষণই এক্সাইটেড এই খেলায় পার্টিসিপেট করতে পেরে। তো দেখি ও কি করে। তো ও আমাকে যাওয়ার আগে বারবার বলে গেছে যে আন্টি, আমি ওখানে গিয়ে টাচ করলেই তো বুঝে যাব যে হাঁড়িটা কোথায় আছে, তখনই আমি হাঁড়িটা ভেঙে ফেলবো। এই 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 যা, যেটার ভয় পেয়েছিলাম ঠিক সেটাই হলো। ওকে এতবার বারণ করা সত্ত্বেও ও সেই টাচ করেই ফেললো আর লাইনটা পেরিয়ে চলে গেল। তো ও তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে, ভালোই গেছিলো, কিন্তু ওই বাচ্চা ভুল করে ফেললো আর কি। আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে আর আমরাও যাচ্ছি বাড়ির দিকে। তো চলুন আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর যারা যারা আমার পেজটি এখনও ফলো করেননি ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।
Bye bye. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।